সেই রাধা অষ্টমী ব্রত আমরা কেমন করে করব? রাধা অষ্টমী ব্রত কেন করতে হয়?
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
রাধে রাধে। শ্রীমতী রাধারানী, দেখুন, রাধারানীর কথা বলার মতো যোগ্যতা আমার মতো এই নরধামের বদন দিয়ে শোভা পায় না, বলার মতো যোগ্যতাও আমার নেই, তবু চেষ্টা করছি। শ্রীমতী রাধারানী, যার মহিমা, যার গুণ, যার কৃপা অপরিসীম। দেখুন, শ্রীমতী রাধারানীর কত মহিমা। হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাইয়েরও পাই, নিতাইয়ের করুণা হলে ব্রজের রাধা কৃষ্ণ পাবে। বলছে নিতাইয়ের করুণার প্রয়োজন আছে শ্রীমতী রাধারানীর কৃপাটাকে পাওয়ার জন্য। সেই রাধারানীর কত কৃপা, কত মহিমা। বৃন্দাবনে এক ভক্ত ছিল, সে আগের জন্মে কি হয়েছে, শুধু বদন দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলতো, হা কৃষ্ণ হা কৃষ্ণ, তুমি করুণা করো কৃষ্ণ, তুমি কৃপা করো কৃষ্ণ, তুমি দর্শন দাও। শুধু বদন দিয়ে অহর্নিশি কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। তো তথাপি কৃষ্ণ দর্শন দিল না। বয়স বাড়ল, বৃদ্ধ হলো, দেহত্যাগ করল, কিন্তু নাম নিতে নিতে ভজনের প্রভাবটা তার রয়ে গেছিল। তো আগের জন্মে মনুষ্য ছিল, পরের জন্মে তিনি একটা ময়ূর হয়ে জন্মগ্রহণ করলেন। ময়ূর হয়ে জন্মগ্রহণ করলেন, কিন্তু ভজনের প্রভাব তার মনে ছিল। তাই পরের জন্মে, অর্থাৎ আগের জন্মে তিনি কি করেছিলেন এটা তার মনে ছিল। তাই এ জন্মে যখন তিনি ময়ূর হয়ে জন্মেছেন, তিনি মনে মনে চিন্তা করছেন, আগের জন্মে কত কৃষ্ণকে ডাকলাম, কৃষ্ণ কৃপা করলো না, কৃষ্ণ দর্শন দিল না। তো একদিন তিনি বর্ষণার রাস্তা দিয়ে যখন যাচ্ছে, বর্ষণার দিয়ে যেতে যেতে সেই ময়ূর মনে মনে চিন্তা করল, আগের জন্মে কৃষ্ণ নাম নিয়েছিলাম বৃন্দাবনে, কিন্তু কৃষ্ণ দর্শন দেয়নি।
তাহলে এই জন্মে আমি কি করব? এটা মনে মনে চিন্তা করছে যখন বর্ষণা দিয়ে যাচ্ছে। তিনি চিন্তা করতে করতে, কৃষ্ণ চিন্তন করতে করতে বদন দিয়ে কি হয়েছে, কৃষ্ণ নামটা উচ্চারণ করছেন। কৃষ্ণ কৃষ্ণ, তোমায় কত ডাকলাম, কত ডেকেছিলাম, তবু তুমি আমায় দর্শন দাওনি। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যখন বর্ষণার পাশ দিয়ে যাচ্ছে, অন্তর হৃদয় থেকে তিনি যখন কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যাচ্ছিলেন, রাধারানী তখন কৃষ্ণ নামটা শুনতে পেয়েছে। কে আমার প্রাণনাথের নাম করে এত মধুর সুরে, মধুর কণ্ঠে, কে এমন করে কৃষ্ণকে অনুনয় বিনয় করছে, কৃষ্ণকে ডাকছে। শ্রীমতী রাধারানী কৃষ্ণ নাম শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে ঘরের থেকে, রাজপ্রাসাদের থেকে বাইরে এসে বলছে, কে এমন করে আমার কৃষ্ণকে ডাকছে? দেখছে আর কেউ নয়, একটা ময়ূর। তার বদন দিয়ে, ওই ময়ূরের যে মুখ, সেটা দিয়ে তিনি কৃষ্ণ চিন্তন করছে। রাধারানী কাছে এসে বলছে, এত সুন্দর করে তুমি আমার কৃষ্ণ নাম করছো, আমার কৃষ্ণকে ডাকছো, তোমার মঙ্গল হোক, কৃপা হোক। সেই ময়ূর বর্ষণার পাশ দিয়ে যখন চলে আসলেন, এখন তিনি মথুরার দিকে প্রবেশ করেছে। মথুরার দিকে যখন আসছেন তখন তিনি চিন্তন কি করছেন এখন? রাধারানী কত করুণাময়, রাধারানীর কত কৃপা, জীবনে কোনোদিন রাধারানীকে ডাকি নাই, বদন দিয়ে রাধারানীর নাম উচ্চারণ করি নাই, রাধারানী আমায় কত করুণা করেছে, রাধারানী আমায় কত কৃপা করেছে, রাধারানী আমায় দর্শন দিল। আমি আর কৃষ্ণ নাম করব না, আমি রাধারানীর নাম করব। মথুরার রাস্তা দিয়ে যেতে যেতে ময়ূর তখন বদন দিয়ে রাধা নাম উচ্চারণ করছে, রাধা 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 রাধা। যখনই রাধা রাধা বলছে, ওই কৃষ্ণ মথুরার রাজা তো তিনি আর থাকতে পারেননি। কে মথুরাতে এমন করে আমার রাধারানীর গুণকথা বলছে, আমার রাধারানীকে ডাকছে। কৃষ্ণ আর থাকতে না পেরে সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদ থেকে ছুটে দৌড়ে চলে আসলেন। চলে এসে কি দেখলেন? একটা ময়ূর রাধারানীর নাম করছে। কৃষ্ণ তখন কাছে এসে কি বলছে, তুমি এমন সুন্দর করে আমার রাধারানীর নাম করছো কেন? বলছে, রাধারানী কত করুণাময়, রাধারানী কত কৃপাময়। জানো প্রভু, আগের জন্মে মনুষ্য জন্ম যখন পেয়েছিলাম, শুধু তোমাকে ডেকেছি, কৃষ্ণ কৃষ্ণ বলে শুধু কেঁদেছি, তুমি একটিবারও আমাকে দর্শন দাও নাই। কিন্তু ওই রাধারানীকে একবারের জন্য ডাকি নাই, কোনোদিন স্মরণও করি নাই। রাধারানী কৃপা করে আমায় দর্শন দিয়েছিল, না ডাকতেই রাধারানী ছুটে এসেছিল। তাই তো বদন দিয়ে আমি রাধা নাম করছি। রাধারানীর এত কৃপা, রাধারানীর এত মহিমা আগে তো কোনোদিন জানি নাই। তখন কৃষ্ণ কি বললেন?
আমি রাধার অধীন, জানো, আমি রাধার অধীন। রাধা ছাড়া আমি কিচ্ছু জানি না, রাধা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আজকে তোমার কাছে কেন এসেছি জানো? আমি রাধার অধীন তো, তাই তুমি যখন রাধাকে ডেকেছো, রাধাকে স্মরণ করেছো, আমি আর থাকতে পারি নাই, তোমার কাছে ছুটে এসেছি তোমাকে দর্শন করব বলে। এটাই ভগবানের কৃপা, এটাই ভগবানের কৃপা। নৈনং বেদাম ভগবান প্রাণরোধম, নৈনং বিধাম ভগবান প্রাণরোধম। বলছে ভগবানকে স্মরণ করলে ভগবান আসেন, ভগবানের স্তব স্তুতি করলে ভগবান আসেন। তো ভগবানকে যদি খুব তাড়াতাড়ি পেতে হয় তাহলে কি করতে হয়? ভগবানের সঙ্গেও যখনই বিন্ধ্যাচল জানতে পেরেছেন অসুরদেরকে অনুচর করে পাঠিয়ে দিয়েছেন, তখন কি করলেন বিন্ধ্যাচল তিনি যে কন্যার পিতা হয়েছেন, যে কন্যাকে জন্ম দিয়েছেন, সেই কন্যাকে একটা পদ্ম ফুলের মধ্যে যমুনার মধ্যে ভাসিয়ে দিলেন। এখন শ্রীমতী রাধারানী কে? শ্রীমতী রাধারানী হচ্ছে প্রকৃতি। তো যেহেতু রাধারানী নিজে প্রকৃতি হয়ে, তিনি তো প্রকৃতির অনুচর, অর্থাৎ প্রকৃতির মতো হয়ে চলতে পারেন না, তাই না? তিনি নিজেই প্রকৃতি। তাই তিনি কি করলেন? প্রকৃতির বিপরীতে চলতে লাগলেন। কেমন করে বিপরীতে চলতে লাগলেন? বলছে যমুনার ধারা যেদিকে বইছিল, প্রবাহিত হচ্ছিল, শ্রীমতী রাধারানী কি করলেন? যমুনার ধারার বিপরীত দিকে প্রবাহিত হতে লাগলেন। যেহেতু ধারার বিপরীত দিকে তিনি প্রবাহিত হচ্ছিলেন, তাই কি হলো? ধারার বিপরীতে প্রবাহিত হওয়ার জন্য তাই তার নাম হলো, ধারাকে উল্টালে কি হয়? রাধা। এই যে শ্রীমতী রাধারানীর কি করলেন? পদ্মফুলের মধ্যে ভাসতে ভাসতে চলে আসলেন। আর ওদিকে কি হয়েছে, বৃষভানু রাজা সকালবেলায় গেছে যমুনাতে স্নান করতে। যখনই যমুনাতে স্নান করতে গেছে, দেখছে একটা পদ্মফুলের মধ্যে একটা ছোট্ট একটা বাচ্চা কান্না করছে। সঙ্গে সঙ্গে বৃষভানু রাজা কি করলেন, পদ্মফুলের মধ্যে থেকে ওই বাচ্চাটাকে যখন তুললেন, দেখলেন একটা কন্যা। সঙ্গে সঙ্গে তাকে কোলে নিলেন। আর ওদিকে কি হয়েছে, মা কৃত্তিদাও কিন্তু গর্ভবতী, অর্থাৎ তার গর্ভেও কিন্তু সন্তান এসেছে, অর্থাৎ কন্যা সন্তান হোক যাই হোক আমরা যেটা বলি, কিন্তু মা কৃত্তিদার গর্ভে কি এসেছিল? মা কৃত্তিদার গর্ভে বায়ুরূপে সন্তান রয়েছে, অর্থাৎ বায়ুরূপে তার গর্ভের মধ্যে রয়েছে। সবাই জানে মা কৃত্তিদাও গর্ভবতী। এখন বৃষভানু যখন ওই পদ্মফুলের থেকে শ্রীমতী রাধারানীকে তুলে নিয়ে তার কক্ষের মধ্যে, ঘরের মধ্যে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে, মা কৃত্তিদাও খাটের উপরে শুয়েছিল, সঙ্গে সঙ্গে মা কৃত্তিদা ওই গর্ভের মধ্যে যে বায়ু প্রসব করে রেখেছিল, সঙ্গে সঙ্গে ওই বায়ুটা কি হলো, বেরিয়ে গেল। যখনই বায়ু প্রসব হয়ে গেল, মা কীর্তিদা বুঝতে পারলেন রাধারানীর চরণ পড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ এই কন্যার চরণ পড়ার সঙ্গে সঙ্গেই তার গর্ভের থেকে বায়ু প্রসব হয়ে গেছে। এখন তিনি জগৎকে জানিয়ে দিলেন, সবাইকে জানিয়ে দিলেন, রাজা বৃষভানু জানিয়ে দিলেন আমি কন্যা সন্তানের পিতা হয়েছি। মা কীর্তিদাও জানিয়ে দিলেন আমি কন্যা সন্তানের পিতা হয়েছি। এই কন্যা আর কেউ নয়, ওই কন্যা হচ্ছে স্বয়ং শ্রীমতী রাধারানী। বলছে শ্রীমতী রাধারানীর মহিমা কথা বর্ণন করে শেষ করা যাবে না। বলছে রাধারানীর কৃপার প্রয়োজন। যে জীবের প্রতি রাধারানীর একবার করুণা হয়েছে, জীবের প্রতি রাধারানীর কৃপা হয়েছে, বলছে তার তো সব কিছুই হয়ে গেছে, বলছে তার আর কিছু প্রয়োজন নাই। তো বাবা সবাই মিলে কৃপা করবেন। সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার করজোরে মিনতি রইল, আমায় সবাই কৃপা করবেন, আমি যেন সারা জীবন ধরে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেতে পারি। শ্রীমতী রাধারানীর কৃপা যেন আমার প্রতি বর্ষণ হয়। তো আসছে 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর রোজ বুধবার শ্রীমতী রাধারানীর অষ্টমী ব্রত সবাই পালন করবেন, অর্থাৎ রাধা অষ্টমী। তো যেই জীব রাধা অষ্টমী ব্রত করেন, বলছে তার এই জগতের যত সুখ আছে, শান্তি আছে, সব কিছু তার মধ্যে শ্রীমতী রাধারানী গোবিন্দ তাকে কৃপা বর্ষণ করে দেয়। প্রত্যেকটা সনাতনী আমরা সবাই একত্রিত হয়ে যারা যারা জন্মাষ্টমী ব্রত করেছিলেন, যারা জন্মাষ্টমী ব্রত করতেও পারেননি, তারা সবাই মিলে আমরা যেন রাধা অষ্টমী ব্রত পালন করতে পারি। তো তথাপি সেই রাধারানীর আবির্ভাব তিথি কবে? বলছে 25শে ভাদ্র 11ই সেপ্টেম্বর রোজ বুধবার শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী। সেই রাধা অষ্টমী ব্রত আমরা কেমন করে করব? রাধা অষ্টমী ব্রত কেন করতে হয়? অর্থাৎ বুধবার দিন মধ্যাহ্নে দুপুরবেলায় শ্রীমতী রাধারানীর অভিষেক করতে হবে। অভিষেকটা কিরকম করে? জন্মাষ্টমীর আমরা যেরকম অভিষেক করেছিলাম ওইভাবে রাধা অষ্টমীর অভিষেক করতে হবে। অর্থাৎ পঞ্চগব্য থেকে শুরু করে পঞ্চামৃত সব একত্রিত করে শ্রীমতী রাধারানীর অভিষেক করতে হবে। কেমন করে? বলছে শঙ্কর জলশঙ্খ দিয়ে, অথবা যদি জলশঙ্খ না থাকে তামার কোনো পাত্র দিয়ে শ্রীমতী রাধারানীর অভিষেক করতে হবে। পঞ্চগব্য কি কি? অর্থাৎ গাভীর থেকে যা যা জিনিস আসে, গরুর থেকে, গোমাতার থেকে, যেরকম দুধ, ঘি, দধি, গোচনা, গোমূত্র, আর পঞ্চামৃত জানেন, গঙ্গা জল, মধু, শর্করা, এগুলো দিয়ে শ্রীমতী রাধারানীর অভিষেক। অভিষেকের পরে শ্রীমতী রাধারানীকে নববস্ত্র পরিহিত করে শ্রীমতী রাধারানীকে কি করতে হবে? আসনে বসে রাধারানীর সামনে আরতি কীর্তন করতে হবে, গুরুমন্ত্র জপ করতে হবে। এভাবে করে রাধা অষ্টমী ব্রত আমরা করব। এখন রাধা অষ্টমী ব্রতের দিন আমরা কি কি সেবা করব? দেখা গেছে দুপুরবেলা রাধা অষ্টমী ব্রত হয়ে গেছে, তার মানে ব্যাস হয়ে গেল রাধা অষ্টমী ব্রত, ব্যাস তারপরের দিন আমরা কি হলো অন্ন খেয়ে নেব, ছানা পুলি এগুলো সবকিছু খেয়ে নেব নাকি? বলছে না না, এভাবে ব্রত করতে নেই। যেরকম একাদশী ব্রত আমরা করি, তদ্রূপ এই রাধাষ্টমী ব্রত আমরা সেভাবে করব। যারা নির্জলাভাবে থাকতে পারবেন তারা নির্জলাভাবে রাধাষ্টমী ব্রত করবেন, আর যারা নির্জলা পারবেন না তারা ফল জল কিঞ্চিত পরিমাণে রাধাষ্টমী ব্রতের দিন সেবা করবেন। পরের দিন কি করবেন? রাধাষ্টমী ব্রতের পালন করতে হবে। রাধাষ্টমী ব্রতের পালন কখন করতে হবে? রাধাষ্টমী ব্রতের পালন করতে হবে সকাল 10টা 1 মিনিটের মধ্যে রাধাষ্টমী ব্রতের পালন করতে হবে। বলছে রাধাষ্টমী ব্রত করলে কি হয়? বলছে রাধাষ্টমী ব্রত করলে 1000 একাদশী ব্রত করলে যে ফল পাওয়া যায়, একটা রাধাষ্টমী ব্রত করলে তদ্রূপ সেই ফল পাওয়া যায়। তো তথাপি তাহলে আমরা রাধাষ্টমী ব্রত যদি করি তাহলে কি একাদশী ব্রত করার কোনো প্রয়োজন নাই? বলছে না, এরকম চিন্তন যারা করে বলছে তাদের ব্রত সম্পূর্ণ হয় না। কেন? বলছে এক একটা ব্রতের এক একটা মান রয়েছে, এক একটা ব্রতের এক একটা গুণ রয়েছে, এক একটা ব্রতের এক একটা কৃপা রয়েছে। তো দেখুন, মনুষ্য জন্ম মাত্রই কিন্তু জীবের ভুল ত্রুটি হয়, মনুষ্য মাত্রই জীবের ভুল হবে, তাই তো? তাহলে একটা ব্রত করলাম, সেখানে আমাদের ভুল হয়েছিল, তাহলে অন্য ব্রত কেমন করে করব? বলছে অন্য ব্রতটা তদ্রূপ সেভাবে করব। যদি একটা ব্রত করে আমাদের কিছু ভুল হয়ে যায়, সামনে আর একটা ব্রত করলে ওই আগের ব্রততে যে ভুল হয়েছিল এখন সে ব্রতটা করলে সেই ভুলের খণ্ডন হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা ব্রত করতে হয়। অনেকে জন্মাষ্টমী ব্রত করেছেন, অনেকে কি করেছেন বলছেন রাধা অষ্টমী ব্রত করার প্রয়োজন নাই। বলছে না, প্রত্যেকটা জীবের প্রত্যেকটা মনুষ্যর কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। কেন উচিত? বলছেন রাধারানী কে? রাধারানী বলছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে তিনি মোহিত করে রেখেছেন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে তিনি কৃপা করে রেখেছেন। রাধারানীর কৃপার কথা, রাধারানীর মহিমার কথা বলে শেষ করা যাবে না, তার অনন্ত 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 কোটি গুণ। বলছে রাধারানীর প্রকাশের কথা চিন্তন করলে সবকিছু শেষ করে দিতে হবে, স্তম্ভিত হয়ে যেতে হয়। যেরকম রাধারাস সুধানিধি গ্রন্থের মধ্যে ডেকে আমার গুরুদেবের বদন থেকে শুনেছিলাম যে রাধারানী অভিসারে যাবে, অর্থাৎ কৃষ্ণের সঙ্গে অভিসার করতে যাবে, ওদিনকে অন্ধকার ছিল বাগান, অর্থাৎ নিকুঞ্জ বনে যাচ্ছে অন্ধকার, তো আলোর কোথা থেকে প্রকাশ হয়েছিল? বলছে রাধারানীর চরণের নখের থেকে আলোর জ্যোতির প্রকাশ হয়েছিল। বলছি যে আলোর জ্যোতির প্রকাশ হয়েছিল রাধারানীর চরণ থেকে, বলছে অনন্ত অনন্ত কোটি সূর্যের কিরণকেও একত্রিত করলেও রাধারানীর চরণের জ্যোতির প্রকাশের কাছে ওই অনন্ত কোটি সূর্যের জ্যোতির প্রকাশ ফিকা হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তাহলে ভাবুন সে রাধারানীর কতটা প্রকাশ রয়েছে, শ্রীমতী রাধারানীর কত মহিমা রয়েছে। তো এই জন্য প্রত্যেকটা সনাতনী মনুষ্যকে রাধাঅষ্টমী ব্রত করতে হবে। এই রাধাঅষ্টমী ব্রতের অনেক মহিমা রয়েছে, রাধাঅষ্টমী ব্রতের অনেক কৃপা রয়েছে। তো তথাপি এই রাধারানীর আবির্ভাব কেমন করে হয়েছিল দেখুন, পুরাণকালে আমি অনেক সময় এই আলোচনাগুলো করেছি, তদ্রূপ আবারও করছি। পিতৃগণের তিনজন কন্যা ছিল, কলাবতী, রত্নমালা, মেনকা। ওদিকে কলাবতী মেনকার সঙ্গে বিবাহ হয়েছিল হিমালয়ের। হিমালয়ের গর্ভে কি হয়েছিল? কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন পার্বতী। তো তথাপি হিমালয়ের গর্ভে পার্বতীর জন্ম হলো। ওদিকে কি হয়েছে, বিন্ধ্যাচল ওটা দেখলো যে হিমালয়ের গর্ভে পার্বতীর জন্ম হয়েছে, তাহলে আমিও তো পর্বত, আমারও যদি এরকম একটা কন্যা হতো। তখন বিন্ধ্যাচল পর্বত কি করলো, তিনি ব্রহ্মার তপস্যা করলো, ব্রহ্মার থেকে তিনি বর নিলেন কি, আমি শ্রেষ্ঠ কন্যার পিতা হতে চাই। দেখুন বাবা, শ্রেষ্ঠ হতে গেলে কিন্তু সবার উপরে থাকতে হবে, শ্রেষ্ঠ হতে গেলে সবার উপরে, শ্রেষ্ঠ কথাটার অর্থ। তখন ব্রহ্মা তাকে আশীর্বাদ করে দিলেন, যাও তথাস্থ, তোমার মনোবাসনা পূর্ণ হবে, স্বয়ং আরাধিকা শ্রীমতী রাধারানী তোমার পুত্ররূপে এই কন্যারূপে জন্মগ্রহণ করবে। রাধে রাধে। স্বয়ং রাধারানী, অর্থাৎ আমি কন্যার পিতা হতে চাই। তো তথাপি ব্রহ্মা তাকে আশীর্বাদ করে দিলেন বিন্ধ্যাচল পর্বতকে। এই বিন্ধ্যাচলের ঘরে কি হলো, শ্রীমতী রাধারানীর আবির্ভাব হলো, জন্ম হলো। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে সোমবার দিন।